ও আল্লাহ রে, ও আল্লাহ, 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 ও আল্লাহ, আল্লাহ,
উনি কিন্তু রোজা রাখছে, কিন্তু রোজা রাখি আছে, কিছু খাওয়া দাওয়া করেন।
ও আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, তুমি আমার মন প্রাণ ভিক্ষা দাও।
এদিকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে শেষে বিদায় নিলেন বেগম খালেদা জিয়া। তবে বেশ কয়েক ঘন্টা লুকানো হয়েছে মৃত্যুর খবর। দর্শক, এসব বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
ব্রেকিং নিউজটা হলো, বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন। শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন। তার মৃত্যুর খবরটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনা মেডিকেল বোর্ড বসেছে, এগুলো সব নাটক। খালেদা জিয়া অলরেডি গন কেস। এখন অফিসিয়ালি হয়তো ঘোষণা দিচ্ছে না, অফিসিয়াল ঘোষণাটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন।
মারা গেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপির একটি গোপন সূত্রে জানা গেছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কাল রাত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
সালামু আলাইকুম। একটু খারাপ সংবাদ আছে। গতকালকে রাত্র থেকে, মানে এখন থেকে প্রায় চার পাঁচ ঘন্টা যাবৎ বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে তিনি মারা গেছেন। আর এই ঘটনাটার পিছনে বেশ কিছু যুক্তি দাবি করা হচ্ছে। আর যতটুকু তথ্য আছে, খুব ইমার্জেন্সি জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন, বাট ওনার মৃত্যুর খবর এখন পর্যন্ত কোনো অথরাইজড গণমাধ্যম অথবা খালেদা জিয়ার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে নিশ্চিত করা হয়নি। এখন মৃত্যুর খবরটা নিয়ে যতটুকু ধোঁয়াশা এবং কুয়াশা আছে, আমি যদি প্রথম আলোর একটা রিপোর্ট দেখি, প্রথম আলোর, আমি অন্যান্য গণমাধ্যমগুলোর দিকে গেলাম না বা গণমাধ্যমে ওইভাবে আসেও নাই, প্রথম আলোর রিপোর্টটি বলছে আহমেদ আজম খান গত রাতে ওনাকে দেখতে গিয়েছিলেন, তবে দেখার সুযোগ পাননি, কারণ বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন। সিসিইউ থেকে ওনাকে আইসিইউতে, এরপর ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, তিনি এখন ওই অবস্থায় আছেন। অর্থাৎ ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, আর তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য ফাইট করছেন। বলার মতন কোনো কন্ডিশনে তিনি এখনো আসেননি। তো গত বুধবার থেকেই প্রায় সাড়াহীন অবস্থায় তিনি আছেন। সামান্য সংকট কাটার কথা বললেও এই মুহূর্তে যতটুকু তথ্য উপাত্ত জানা যাচ্ছে যে তিনার শারীরিক অবস্থা আসলেই খারাপ।
কথা বলতে পারেন না, আমাদের সোজা ভাষায় যেটা বলা হয় জব বন্ধ হয়ে যাওয়া থাকে না, আমাদের লোকালিটিতে বলে যে জব বন্ধ হয়ে গেছে, হয়তোবা তারেক রহমানের জন্য অপেক্ষা। তো তারেক রহমানের জরুরি ভিত্তিতে দেশে আসার খবর আমরা পেয়েছি সালাউদ্দিনের মাধ্যমে। বিএনপির যিনি কেন্দ্রীয় কমিটির নেতা আছেন তিনি বলেছেন যে খুব শীঘ্রই ইমার্জেন্সি জনাব তারেক রহমান দেশে আসছেন। এখন সেই দেশে আসা পর্যন্ত কি বেগম খালেদা জিয়ার দেহ লাইফ সাপোর্টে থাকবে? কারণ লাইফ সাপোর্টে এক ধরনের অর্থ হচ্ছে যে শরীরের স্বাভাবিক যে প্রক্রিয়া, আমরা কথা বলি বা দেখি, চিনি, বুঝি, সেখান থেকে সরে গিয়ে মেশিনের মাধ্যমে শরীরটাকে এক ধরনের জীবিত রাখা হয়। আমাদের গ্রামের ভাষায় বলে যে আসলে দম নাই, তারপরেও মেকানিজমের মাধ্যমে, মেশিনের মাধ্যমে হয়তো শরীরটাকে সচল রাখা হয়, ফুসফুসকে সচল রাখা হয়। তবে আনুষ্ঠানিকভাবে ওনাকে এখনো ডাক্তার অথবা ওনার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে মারা গেছেন এমন কথা এখনো আসলে ঘোষণা করা হয়নি। আর গেল রাতে হঠাৎ করে বেগম খালেদা জিয়ার এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যাপক নিরাপত্তা, আপনি দেখছেন যে ট্রাক, তারপর হচ্ছে ব্যারিকেড, পুলিশের পক্ষ থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস, এগুলো দেখেও জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে সম্ভবত তিনি মারা গেছেন। এখন তিনি এই খবরটা চাউর হলে সেখানে মুহূর্তের মধ্যে লাখ লাখ না কোটি মানুষের একটা সমাগম ঘটবে। এই ভিড়টাকে পুলিশ সামলাইতে হলে সেখানে অতিরিক্ত নিরাপত্তা দরকার লাগবে। আবার কেউ কেউ বলছেন গতকালকে ওনাকে ভি ভিআইপি হিসাবে যেই মূল্যায়ন করা হয়েছে বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে তিনি রাষ্ট্রের অতি অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং খালেদা জিয়ার পরিবার সহ খালেদা জিয়াকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়ারও ঘোষণা করা হয়েছে। এখন ওইটাও হতে পারে, যখন কাউকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হয় সেক্ষেত্রে তার স্বাভাবিক যে মানে নর্মাল প্রটোকল দলীয়গুলো থাকে না, একটা স্পেশাল নিরাপত্তা, যেমন শেখ হাসিনার পরিবার এসএসএফ নিরাপত্তা পাইতো। তো জনাব তারেক রহমান তিনি যদি দেশে আসেন তিনিও এসএসএফ এর প্রটোকল পাবেন। আর তারেকের দেশে আসার জন্য এখানে যতটুকু আমরা দেখছি যে ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি, ওনার নিজস্ব যে সিকিউরিটি, পাশাপাশি হচ্ছে এসএসএফ নিরাপত্তা, ওনার বাড়িতে বাসভবনে বা জিয়া পরিবারের সাথে এই মুহূর্তে যারা আছেন তাদেরকেও কিন্তু অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হবে। তবে সবশেষ আমরা যদি এক কথায় বলি, বেগম খালেদা জিয়া সম্ভবত আর বেশিক্ষণ বা বেশি দিন বাঁচবেন না যদি লাইফ সাপোর্ট থেকে বের করা হয়। কারণ অনেক সময় লাইফ সাপোর্টে থাকা মানে হচ্ছে আমরা মেশিনারিজ, যন্ত্রপাতির মাধ্যমে বেঁচে আছেন, আসলে বেঁচে নাই। এখন এটা আনুষ্ঠানিক ঘোষণা লাগে। সো গতকালকে রাত্র থেকে যারা দেখছেন খবরগুলো যে মারা গেছেন, এটা আসলে শতভাগ সঠিক না। যেহেতু তিনি এখনো ভেন্টিলেশনে আছেন, লাইফ সাপোর্টে আছেন, তিনি এখনো আমরা ধরে নিতে পারি জীবিত আছেন। জনাব তারেক রহমান আসলে হয়তো বা পরবর্তী আপডেট আমরা পাবো, বা আজকের দিনেও হতে পারে যে এই খবরটা চলে আসতে পারে। তবে আল্লাহ ওনাকে সুস্থ করে ওনার সন্তানকে এক নজর দেখার মতন তৌফিক দান করুক। রাজনীতির জন্য ওনার আর কোনো রকম কিছুই নেই এই মুহূর্তে, একমাত্র সন্তান বা তার পরিবার যারা আছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া অবশ্যই একটি কেন্দ্রীয় চরিত্র। তিনি শুধু বিএনপির চেয়ারপারসন নয়, দেশের দুইবারের প্রধানমন্ত্রী এবং এই মুহূর্তে তার রাজনৈতিক গুরুত্ব হয়তো অন্য যে কোনো সময়ের তুলনায় বেশি। তাই তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলে সেটিকে স্বাভাবিকভাবেই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হবে। কিন্তু এই ঘোষণার পেছনেও জটিলতা নিশ্চয়ই আছে, কারণ এই ঘোষণা এসেছে এমন এক সময় যখন তিনি মৃত্যুপথযাত্রী এবং এই অবস্থায় হাসপাতালে লড়াই করছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, নানা রকম কথা হচ্ছে তাকে নিয়ে। তার চিকিৎসা নিয়ে দেশ জুড়ে উদ্বেগ আছে, আর উত্তেজনা তো, রাজনৈতিক উত্তেজনা তো আছেই। প্রশ্ন উঠছে, এটা কি প্রয়োজনীয় নিরাপত্তা নাকি রাজনৈতিক ভাবে তাকে বিচ্ছিন্ন করার নতুন অধ্যায়। আমরা মাইনাস টু থিওরির কথা জানি, যে মাইনাস টু থিওরি ডক্টর ইউনূসের মাথা থেকে এসেছিল এক এগারোর সরকারের সময়, যখন দুই নেত্রীকে তিনি রাজনীতি থেকে মাইনাস করতে চেয়েছিলেন। এখানে একটি বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে কোনো রাষ্ট্রেই নির্দিষ্ট কিছু ব্যক্তি, রাষ্ট্রপ্রধান হতে পারে, সাবেক সরকার প্রধান, বিদেশি অতিথি, গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তাদের নিরাপত্তায় বাড়তি গুরুত্ব দেওয়া হয়। এই তালিকায় অরাজনৈতিক কেউ সেখানে থাকতে পারে, রাজনৈতিক ব্যক্তিরা তো থাকতেই পারেন। খালেদা জিয়া যেহেতু দেশের সাবেক প্রধানমন্ত্রী, তাকে বাড়তি নিরাপত্তা দেওয়ার আইনি ভিত্তি নিশ্চয়ই আছে, কিন্তু আইনি কাঠামো আর বাস্তবতার মাঝে যে পার্থক্য আছে, এই প্রজ্ঞাপন এসেছে এমন এক মুহূর্তে যা স্বাভাবিকতার সীমা ছাড়িয়ে অনেক প্রশ্নের জায়গা তৈরি করে দেয় এবং তার সঙ্গে কিছু ব্যাখ্যারও জায়গা তৈরি করে দেয়। এখন প্রশ্ন হলো, এই বাড়তি নিরাপত্তা আসলে কাকে সুরক্ষা দিচ্ছে, খালেদা জিয়াকে নাকি সরকারকে? খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন এমন যে যেখানে তিনি চিকিৎসকদের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। তাকে ঘিরে যেসব চিকিৎসক, পরামর্শক, দলীয় নেতারা রয়েছেন, তাদের বক্তব্যে এক এক সময় এক এক কথা শোনা যাচ্ছে। কেউ বলছেন তিনি ক্রিটিক্যাল, কেউ বলছেন তা স্থিতিশীল পর্যবেক্ষণে আছেন, আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বলছেন তিনি নেই, তিনি মারা গেছেন এবং সন্দেহ প্রকাশ করছেন সকলেই। এমন পরিস্থিতিতে সরকার যখন তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে অতি নিরাপত্তা বলয় আরো শক্ত করে, তখন স্বাভাবিকভাবে অনেক পক্ষের, এমনকি খালেদা জিয়ার নিজের দলের পক্ষেরও কারো কারো চোখে এটি সন্দেহজনক মনে হচ্ছে এবং তারা সেটি গোপন রাখছেন না, তারা সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ বিস্তারিত বলছেন। এই সন্দেহের জায়গাটা পুরোপুরি অমূলক নয়, কারণ হচ্ছে দেশের বড় রাজনৈতিক পরিসরে খালেদা জিয়ার ভূমিকা অনেকদিন ধরেই সীমাবদ্ধ। তিনি জেলে ছিলেন, তারপরে তিনি চিকিৎসা নিচ্ছেন, ঘরে আসছেন এবং সর্বশেষ তাকে নিয়ে আসা হয়েছিল সেনাকুঞ্জে। এমন একজন অসুস্থ ব্যক্তিকে কোন রকম মাস্ক ছাড়া সেনাকুঞ্জে নিয়ে আসার পেছনে কোনো দুরভিসন্ধি থাকলেও থাকতে পারে, থাকাটা অস্বাভাবিক নয়। এবং সরকার এ বিষয়টি রাজনৈতিকভাবে কাজে লাগাচ্ছে কিনা এমন প্রশ্ন দীর্ঘদিন ধরেই আলোচনায় আছে। তার পুত্র তারেক রহমান দীর্ঘ সময় ধরে নির্বাসিত অবস্থায় এবং বর্তমান পরিস্থিতিতে তিনি মায়ের পাশে দাঁড়াতে বাংলাদেশে ফিরতে পারছেন না। তিনি স্ট্যাটাস দিয়ে বলছেন যে তিনি কেন ফিরতে পারছেন না সেটিও তিনি বলতে পারছেন না। নিরাপত্তা, কেউ বলছেন অ্যাসাইলাম, কেউ বলছে তাকে খুন করা হবে। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি তারেক জিয়া বা তারেক রহমান দেশে ফিরতে পারবেন না এবং নির্বাচনের আগে তো নয়, তারেক রহমানের পক্ষে দেশে ফেরা সম্ভব নয়। কেউ বলছেন আন্তর্জাতিক শক্তি তারেক রহমানকে চায় না। এসব নানা রকমের প্রশ্ন তো রয়েছে। এসব প্রশ্নের ভেতরে নিরাপত্তার দোহাই দিয়ে একটা বড় রাজনৈতিক পরিবারের প্রধানকে দল সমর্থক নেতাকর্মীর কাছ থেকে ক্রমাগত দূরে সরিয়ে রাখা হবে কিনা বা রাখা হচ্ছে কিনা সেটি এখন আর শুধু রাজনৈতিক তর্ক হিসেবে দেখলে তো হবে না।
এটি হয়ে উঠেছে একটি বাস্তব এবং দৃশ্যমান পরিস্থিতি। এখানে আরো একটি বিষয় উল্লেখযোগ্য যে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরে একটা শঙ্কা রয়েছে। এই ঘটনাটি সেটিকে মানে এই খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিত মানে আরো বেশি বাড়ানোর ঘটনাটা এই যে নিরাপত্তা শঙ্কা সেটাকে আরো তীব্র করে তুলবে। যদি একজন সাবেক প্রধানমন্ত্রী যিনি বর্তমানে গুরুতর অসুস্থ তাকে নিয়ে সরকারের বিশেষ নিরাপত্তা বলয় তৈরি করতে হয়, তাহলে সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠা তো অস্বাভাবিক নয়। মানুষ স্বাভাবিকভাবে মনে করবে যদি দেশের একজন সাবেক শাসক নিরাপত্তার বাইরে না হন তাহলে আমরা কোথায়? এই প্রশ্ন আপনার মনে উঠছে নাকি আমার মন বাঁকা তাই আমার মনে উঠছে কেবল? আমি কিন্তু একা নই, আমি অনেককেই দেখতে পাচ্ছি যে এই প্রশ্ন তুলছেন তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে আসল রাজনৈতিক ঝুঁকি অন্য জায়গায়। এই পরিস্থিতি বা এই বাড়তি নিরাপত্তা খালেদা জিয়াকে এমনভাবে বিচ্ছিন্ন করে ফেলবে যে তার দলীয় নেতাকর্মীরা তার এক মাইলের মধ্যে আসতে পারবেন না যদি তিনি বেঁচে থাকেন। এমনকি তার নেতারা যারা গোপনে স্থায়ী কমিটির সদস্যরা কি যেতে পারবেন কোন রকমের এসএসএফ এর পাস ছাড়া? যদি না পারেন তাহলে খালেদা জিয়া মানে কি করে নির্দেশনা দেবেন? তবে কেউ কেউ যে বলছেন যে এটা শুধুমাত্র তাকে হাসপাতালে কেউ যাতে ভিড় না করে সেজন্য দেওয়া হয়েছে, আপনার কি মনে হয়? সেক্ষেত্রে প্রশ্ন উঠতে পারে না যে তিনি সুস্থ হয়ে গেলে কি এই নিরাপত্তা তুলে নেওয়া হবে? আর যদি মানে ধরেন সেটা হয় যে তুলে নেওয়া হলো, তাহলে এই গুরুতর অসুস্থ অবস্থায় তাকে এটা দিয়ে কি লাভ হলো বলেন তো? তিনি তো হাসপাতালের সুরক্ষাতেই আছেন, তাই না? তার মানে এটা শুধু চিকিৎসা সংক্রান্ত তথ্য নিয়ে বিভ্রান্তি তৈরি করছে না, বরং তাদের অন্য উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যগুলোকে স্পষ্ট করছে। যদি একজন দলের প্রধানকে দীর্ঘ সময় ধরে জনতা, দলীয় কর্মী বা এমনকি ঘনিষ্ঠ সহযোগীদের থেকেও আলাদা রাখা হয়, তাহলে দলের ভেতরের নেতৃত্ব, ভবিষ্যৎ কৌশল বা আলোচনা তা পুরোপুরি ভেঙে পড়বে এবং খালেদা জিয়া পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবেন তার দল থেকে, নেতাকর্মীদের কাছ থেকে। অনেকে মনে করছেন এভাবে বিচ্ছিন্ন করে রাখার উদ্দেশ্য হলো বিএনপির রাজনৈতিক সামর্থ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনাকে দুর্বল করা। আমার তো মনে হয় মাইনাস টু থিওরির বাস্তবায়ন। শেখ হাসিনা নেই, খালেদা জিয়াকে নিরাপত্তার নামে আলাদা করে ফেলা। মানুষ তো প্রশ্ন করতে শুরু করেছে ইতিমধ্যেই যে তার শারীরিক অবস্থার প্রকৃত তথ্যই কি জনগণের কাছে পৌঁছাচ্ছে, নাকি নিরাপত্তার আবরণ ব্যবহার করে সরকার জনমত নিয়ন্ত্রণ করতে চাইছে। কেউ কেউ অভিযোগ মানে করছেন যে তিনি হয়তো ইতিমধ্যে মারাই গেছেন, কিন্তু সরকার তো সেটা প্রকাশ করছে না, যাতে রাজনৈতিক প্রতিক্রিয়ার ঢেউ সামাল দেওয়া যায়। এটা যে প্রকৃত তথ্য গোপন করার জন্য হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। এই দাবি যতই চরম মনে হোক, এরকম প্রশ্ন ওঠার পেছনে দায় একেবারে শূন্য থেকে তৈরি হয়নি। তথ্যের অসঙ্গতি, যোগাযোগ সীমিত রাখা, তীব্র রাজনৈতিক প্রতিযোগিতা, এক একজন এক এক সময় কথা বলা, সব মিলিয়ে পরিবেশ এমন এক অবস্থায় দাঁড়িয়েছে যেখানে গুজবই তথ্যের জায়গা দখল করেছে। খালেদা জিয়াকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে নিরাপত্তা দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় শুধু মানে প্রশ্ন নয়, পুরো রাষ্ট্রই এক ধরনের অস্বস্তির মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা প্রমাণিত হচ্ছে। নিরাপত্তা নিয়ে অতিরিক্ত সতর্কতা প্রয়োজন হতে পারে, কিন্তু তা যেন রাজনৈতিক বিচ্ছিন্নতা বা তথ্য নিয়ন্ত্রণের হাতিয়ার না হয়ে ওঠে। একটি গণতান্ত্রিক রাষ্ট্র তার নেতাদের নিরাপত্তা দেবে, এটা স্বাভাবিক। কিন্তু সেই নিরাপত্তা যদি সন্দেহ তৈরি করে বা রাজনৈতিক যোগাযোগ ভেঙে দেয়, তাহলে সেটা দেশের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। কারণ এখানে নিরাপত্তা আর স্বাধীনতা দুটোই সমান গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা হলো, নিরাপত্তা কেবল খালেদা জিয়ার নয়, গোটা রাষ্ট্রেরই যে প্রয়োজন, সে কথাটি আজকে আমি বলতে চেয়েছি। আপনার প্রয়োজন, আপনার সন্তানের প্রয়োজন, আপনার আশেপাশের সকলের প্রয়োজন। খালেদা জিয়া সরকার প্রধান ছিলেন, গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার অবশ্যই নিরাপত্তা প্রয়োজন। কিন্তু রাষ্ট্র আপনার কথা ভুলে যাচ্ছে, সাধারণ নাগরিকের কথা ভুলে যাচ্ছে। এটাই ভয়ঙ্কর। আমি দেখতে পাচ্ছি যে গোটা রাষ্ট্র ভয়ঙ্করভাবে নিরাপত্তাহীন হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন না? আপনিও পাচ্ছেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন, কারণ আপনার নিরাপত্তা আপনাকেই দেখতে হবে। আপনার জন্য সরকার বিশেষ নিরাপত্তা দেবে না, এটা আপনি মানুন, এটা মাইনে নেন প্রিয়। ভালো থাকবেন সবাই।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।